আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আমাদের আজকের ভিডিওর টপিক সোশ্যাল মিডিয়া অপটিমাইজেশন বা এসএমও। আপনারা অনেকেই হয়তো সোশ্যাল মিডিয়া অপটিমাইজেশন বা এসএমওর সাথে পরিচিত, যারা সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের কাজ করেন বা যারা social marketer, social media marketer বা সোশ্যাল মার্কেটার যেটাই বলেন না কেন, তাদের কাছে এই টার্মটা খুবই জনপ্রিয়। তো আসলে এই এসএমওটা কি, এসএমও আপনি কিভাবে করবেন বা সোশ্যাল মিডিয়া অপটিমাইজেশন কিভাবে করবেন সেটাই আমরা জানবো। তো চলুন আমরা আমাদের মূল টপিকে যাই। সোশ্যাল মিডিয়া অপটিমাইজেশন বলতে যেটা বোঝায়, কোনো বিজনেস বা কোনো ব্র্যান্ডকে প্রমোট করার জন্য বা অনলাইন অনলাইন বলতে স্পেশালি আসলে সোশ্যাল মিডিয়াতে তার প্রেজেন্স বাড়ানোর জন্য সোশ্যাল মিডিয়া চ্যানেলগুলো অপটিমাইজ করা, সেই সোশ্যাল চ্যানেলগুলোর সাথে কানেক্টেড থাকা, রেগুলারিটি মেনটেন করা, যে এঙ্গেজমেন্টের যে বিষয়টা থাকে অডিয়েন্সের সাথে সেটা মেনটেন করার বিষয়টা হচ্ছে সোশ্যাল মিডিয়া অপটিমাইজেশন। এখানে অনেকগুলো বিষয় থাকে, যেমন বিজনেস বা ব্র্যান্ডের জন্য সোশ্যাল মিডিয়া প্রোফাইল বা অ্যাকাউন্ট তৈরি করা, সেগুলোকে অপটিমাইজ করা এবং এরপরে সেগুলোকে মেনটেন করা। এখন মেনটেনের মাধ্যমে আমরা কি করি, মেনটেনের মাধ্যমে সোশ্যাল মিডিয়ার যে টুলসগুলো আছে, সোশ্যাল মিডিয়ার এক একটি মানে কি বলবো যে এক একটি প্রোফাইলের বা এক একটি অ্যাকাউন্টের বা এক একটি ধরনের সোশ্যাল মিডিয়ার এক এক ধরনের ফিচার আছে। যেমন ফেসবুকের একরকম ফিচার, ইউটিউবের একরকম, লিঙ্কডইনের একরকম, তারপর টিকটকের একরকম, মানে আলাদা আলাদা কিছু ফিচার আছে। এই ফিচার বা এই বিষয়গুলো আমরা ব্যবহার করি কি একটা অনলাইন বিজনেস বা অনলাইন ব্র্যান্ড এর অনলাইন প্রেজেন্স বা উপস্থিতি বাড়ানোর জন্য, এবং এই অনলাইন প্রেজেন্স আসলে সোশ্যাল মিডিয়াতে, ওকে। এবং এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা কি করতে পারি, এই সোশ্যাল মিডিয়া অপটিমাইজেশন যখন আমরা করি তখন আমাদের ওয়েবসাইটেও আমরা ট্রাফিক নিয়ে আসতে পারি। যারা সোশ্যাল মিডিয়া অপটিমাইজেশনে কাজ করেন তাদেরকে সোশ্যাল মিডিয়া অপটিমাইজার বলা হয় বা সোশ্যাল মিডিয়া অপটিমাইজেশন স্পেশালিস্ট বলা হয়ে থাকে। তো কেন আমরা এই সোশ্যাল মিডিয়া অপটিমাইজেশন করব, কিভাবে আপনি এই সোশ্যাল মিডিয়া অপটিমাইজেশন করবেন সেটা সম্পর্কে আমরা এখন আরেকটু বিস্তারিত জানি। যেহেতু আমরা বারবার সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের কথা বলি বা ডিজিটাল মার্কেটিংয়ের কথা বলি, এবং বর্তমান সময় হচ্ছে ডিজিটাল মার্কেটিংয়ের যুগ, তো এই যুগে আসলে সোশ্যাল মিডিয়া অপটিমাইজেশনের আসলে খুবই প্রয়োজনীয়তা রয়েছে বা এর প্রয়োজনীয়তা আসলে কম করতে পারি না আমরা। কারণ খেয়াল করলে দেখবেন যে প্রত্যেকটি বিজনেসেরই এখন সোশ্যাল মিডিয়াতে কি আছে, প্রোফাইল আছে, অ্যাকাউন্ট আছে, তাদের পেজ আছে, যেমন বাটার আছে, দারাজের আছে, অ্যাপেক্সের আছে, ফুড পান্ডার আছে, তারপরে অ্যামাজনের আছে, তারপর আরও মানে এগুলো বাদেও প্রচুর ওয়েবসাইট, মানে ওয়েবসাইট না সরি, প্রচুর বিজনেস আছে যাদের সোশ্যাল মিডিয়া প্রোফাইল আছে আছে যেমন Facebook, Twitter, Instagram, Pinterest, LinkedIn, Snapchat, YouTube, YouTube অমুক তমুক বিষয়। আচ্ছা, সো খুবই ভাইটাল একটা বিষয় এই হচ্ছে যে সোশ্যাল মিডিয়া অপটিমাইজেশন। তো সোশ্যাল মিডিয়া অপটিমাইজেশনের জন্য আপনাকে প্রথমেই যেটা করতে হবে, সোশ্যাল মিডিয়া প্রোফাইলগুলো বা সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলো ক্রিয়েট করতে হবে, সেগুলোকে ঠিকঠাক করতে হবে, মানে অপটিমাইজ করতে হবে। আচ্ছা, অপটিমাইজ করার জন্য কোন কোন সোশ্যাল প্ল্যাটফর্মে কোন কোন ধরনের হচ্ছে ছবি দিতে হয়, হেডার দিতে হয়, লোগো দিতে হয়, বায়ো দিতে হয়, হ্যাশট্যাগ দিতে হয়, লিঙ্ক দিতে হয়, সব ঠিকঠাক করার বিষয়গুলো এর মধ্যে থাকছে। আচ্ছা, আমরা আরেকটু জানি যে এই যে এসএমও বা সোশ্যাল মিডিয়া অপটিমাইজেশনে আসলে কোন জিনিসগুলো আমাদের বেশি গুরুত্ব দিতে হয়। এঙ্গেজমেন্ট খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। S M O fosters meaningful engagement with the audience, leading to stronger customer relationships. আমরা দেখি কি যে আমরা যখন কোনো ফেসবুক পেজে মেসেজ করি কোনো বিজনেসে, মানে বিজনেস সম্পর্কে জানার জন্য বা কোনো কিছু কেনার জন্য, দেখবেন যে সাথে সাথেই ম্যাক্সিমাম টাইম আপনি রিপ্লাই পান। তার মানে কি হচ্ছে, অডিয়েন্সটা বা কাস্টমারটা ওই পেজের সাথে তার একটা এঙ্গেজমেন্ট বাড়ছে, এতে কি হচ্ছে, তার সেলটা বেশি হচ্ছে, তাই না? এটাই হচ্ছে এঙ্গেজমেন্ট। যে এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য আমাদের এসএমওটা খুব গুরুত্বপূর্ণ। ভিজিবিলিটি, এসএমও কি করে আমাদের হচ্ছে যে আমাদের অনলাইন যে ভিজিবিলিটি সোশ্যাল মিডিয়াতে, মানে সোশ্যাল মিডিয়া বললে ভুল হবে আসলে, আমাদের যদি কোনো ওয়েবসাইট থাকে সেটার ভিজিবিলিটি বাড়াতেও সাহায্য করবে এই সোশ্যাল মিডিয়া অপটিমাইজেশন। আমাদের ওয়েবসাইটে ট্রাফিক নিয়ে আসতে সাহায্য করে, শুধু আমাদের ওয়েবসাইটে না, আমাদের পেজে বা আমাদের সোশ্যাল মিডিয়া প্রোফাইলেও এই ট্রাফিকগুলো নিয়ে আসে হচ্ছে social media optimization. Reputation management করে। রেপুটেশন ম্যানেজমেন্টটা কীভাবে করে, এটা হচ্ছে আমাদের কাস্টমারদের সাথে হচ্ছে এঙ্গেজ থেকে এবং হচ্ছে তাদেরকে দ্রুত ফিডব্যাক দিয়ে এবং তাদের কাছ থেকে আমরা যখন ফিডব্যাকগুলো পাই তখন এক একটা মানে আমাদের কি বলবো যে অনলাইন রেপুটেশন যে সিস্টেম বা আমাদের বিজনেসের যে অনলাইন রেপুটেশন, সেই রেপুটেশনটা অনেক ভালো হয়। আচ্ছা, এখন আমরা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম সম্পর্কে একটু জানি যে আমরা বারবার সোশ্যাল মিডিয়ার কথা বলি যে সোশ্যাল মিডিয়া অপটিমাইজেশন, তো এখানে আসলে কোন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোর কথা আমরা বলছি এবং কোন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম নিয়ে আমরা কাজ করব। আমরা প্রথমে টুইটারের কথা বলতে পারি যে প্রথমত মনে রাখবেন যে যত ধরনের সোশ্যাল মিডিয়া আছে যেগুলো মোস্ট পপুলার, সেই সোশ্যাল মিডিয়াগুলোতে আমাদের কাজ করতে হবে সোশ্যাল মিডিয়া অপটিমাইজেশনের জন্য। প্রথমে টুইটারের কথা বলি। টুইটার আসলে কিসের জন্য বিখ্যাত বা কিসের জন্য আমরা পরিচিত, মানে আমাদের কাছে আমাদের পরিচিত, সেটা হচ্ছে রিয়েল টাইম আপডেটের জন্য, নিউজের জন্য, শর্ট ফর্ম কন্টেন্টের জন্য, ছোট ছোট আর কি টুইট টাইপের কন্টেন্টের জন্য। তারপরে হচ্ছে এটা ideal for quick customer interactions, sharing updates and leveraging trending topics. তার মানে হচ্ছে যে দ্রুত কাস্টমার ইন্টারাকশনের জন্য, তারপর হচ্ছে আপডেটগুলো শেয়ার করার জন্য, তারপর ট্রেন্ডিং টপিক্সের সাথে কাজ করার জন্য বা ট্রেন্ডিংয়ে থাকার জন্য এই টুইটারটা ভালো। এবং দেখবেন যে নামি দামি ব্যক্তিরা, হোমরা চোমরা যারা, তারা ম্যাক্সিমামই টুইটার ব্যবহার করে। লিঙ্কডইন, এরপর আসে লিঙ্কডইন। লিঙ্কডইন হচ্ছে professional networking platform suitable for B to B businesses, enable companies to connect with industry professionals, share thought leadership content and engage in business related decisions. লিঙ্কডইনটা হচ্ছে প্রফেশনাল সোশ্যাল প্ল্যাটফর্ম, যেটা মেইনলি হচ্ছে বি টু বি বিজনেসের জন্য ভালো। এখানে মেইনলি যেটা হয় যে প্রফেশনাল হচ্ছে চাকরি দেওয়া, চাকরি নেওয়া, চাকরি রিলেটেড বিষয়, ক্যারিয়ার রিলেটেড বিষয়, এই বিষয়গুলো নিয়ে হচ্ছে পোস্ট করা হয়, থট শেয়ার করা হয়, কন্টেন্ট শেয়ার করা হয়। আচ্ছা, পিন্টারেস্ট। পিন্টারেস্ট হচ্ছে ভিজুয়াল কন্টেন্টের জন্য বেশি ফোকাসড এই প্ল্যাটফর্মটা। এটা হচ্ছে মানে কি বলবো যে ভিজুয়াল বলতে হচ্ছে ইমেজ বা ছোটো ছোটো ভিডিওর কথা বোঝানো হচ্ছে। বিভিন্ন প্রোডাক্ট বা সার্ভিসের মার্কেটিং করার জন্য এটা খুব ভালো একটা প্ল্যাটফর্ম। এটা হচ্ছে যে কন্টেন্ট ডিসকভারি, আইডিয়া শেয়ারিং, তারপর driving website traffic through images বা যে লিঙ্ক থাকে তার মাধ্যমে ট্রাফিক নিয়ে আসার জন্য ভালো। এরপর আসে ফেসবুক। ফেসবুক কী করে? ডাইভার্স কন্টেন্ট ফরম্যাট, যেমন হচ্ছে যে টেক্সট, তারপর ইমেজ, ভিডিও, তারপর লাইভ ব্রডকাস্ট আছে। এই ফেসবুক আবার কিসের জন্য জন্য Community building, customer support, targeted অ্যাডভার্টাইজিংয়ের জন্য ভালো আর কি। আচ্ছা, ফেসবুক সম্পর্কে বা এগুলো সম্পর্কে সেরকম বলার প্রয়োজন নেই বলে মনে হচ্ছে। নেক্সট যে এই ইনস্টাগ্রাম, এটাও ভালো, খুবই জনপ্রিয়, জানেন আপনারা। কন্টেন্ট এবং স্টোরি টেলিং আছে, প্রোডাক্ট শোকেসের জন্য ইনফ্লুয়েন্সার কোলাবোরেশন করা সম্ভব, ভিজুয়াল এঙ্গেজমেন্ট মানে রিলস, তারপর হচ্ছে ফটো ভিডিও শেয়ারের জন্য ভালো। আর গুগল প্লাস, গুগল প্লাসটা হচ্ছে যেটা হচ্ছে যে এটাও হচ্ছে বি টু বি নেটওয়ার্কিংয়ের জন্য ভালো, যেটা হচ্ছে গুগল যেটা মানে আবিষ্কার করেছে একটা সোশ্যাল প্ল্যাটফর্মে গুগল প্লাস। কিন্তু গুগল প্লাসটা এখন একটু কম ব্যবহার করা হয় বা এটার আমরা খুব একটা ব্যবহার দেখি না, বাট তারপর আপনারা মাথায় রাখেন যে গুগল প্লাসও গুরুত্বপূর্ণ। এরপরে আসি ইউটিউব। ইউটিউব ভালো ভিডিও মার্কেটিংয়ের জন্য, টিউটোরিয়াল শেয়ারের জন্য, প্রোডাক্ট ডেমনস্ট্রেশনের জন্য। অর্থাৎ যারা ভিডিও পছন্দ করে বা ভিডিও নিয়ে আমরা যখন কাজ করতে চাই বা আমাদের একটা উপস্থিতি তৈরি করতে চাই অনলাইনে, তখন এই ইউটিউব আমাদের জন্য প্রয়োজনীয়।
ওকে, সো এই হচ্ছে আমাদের হচ্ছে প্রধান প্রধান যে সোশ্যাল প্ল্যাটফর্ম আছে বা সোশ্যাল মিডিয়া আছে তার একটা বিস্তারিত ধারণা। এখন আমরা একটু জানবো যে আমরা যখন সোশ্যাল মিডিয়া অপটিমাইজেশন করব বা এটার কাজ করব, এটার ইফেক্টিভনেস আমরা কিভাবে পরিমাপ করব বা বুঝতে পারবো যে হ্যাঁ এটা আসলে ঠিকঠাক মতো হচ্ছে। আমাদের যেটা করতে হবে যে সেন্টিমেন্ট অ্যানালাইসিস করতে হবে, ফিডব্যাক কালেকশন করতে হবে। সেন্টিমেন্ট অ্যানালাইসিসটা কি? সেন্টিমেন্ট অ্যানালাইসিসটা হচ্ছে যারা আমাদের সোশ্যাল মিডিয়ার সাথে অ্যাটাচড আছে বা যারা আমাদের হচ্ছে যারা যারা আমাদেরকে ফলো করে তাদের সেন্টিমেন্টটা কি, তারা কি লাইক করছে, কমেন্ট করছে, শেয়ার করছে, ফলো করছে, কি তাদের ভালো লাগছে না, কি তারা বলছে, কোন ধরনের রিভিউ দিচ্ছে, এই যে মানে আমাদের সম্পর্কে, মানে আমাদের কন্টেন্ট সম্পর্কে, আমাদের বিজনেস বা আমাদের ব্র্যান্ড সম্পর্কে, সেটা আমাদের অ্যানালাইসিস করতে হবে। এরপর ফিডব্যাক কালেকশন, অর্থাৎ যে তারা আসলে কোন ধরনের ফিডব্যাক দিচ্ছে এটাও আমাদের মাথায় রাখতে হবে। তো এগুলো যদি পজিটিভ হয় তার মানে ভালো, আমাদের এসএমওটা ভালোভাবে হচ্ছে, আর যদি নেগেটিভ হয় সেক্ষেত্রে বুঝতে হবে না এটা ভালোভাবে হচ্ছে না। আচ্ছা, সোশ্যাল মিডিয়া অপটিমাইজেশনের স্ট্র্যাটেজি ডেভেলপমেন্ট কীভাবে আপনি করবেন বা স্ট্র্যাটেজি তৈরি করবেন কিভাবে? প্রথম যেটা রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস। রিসার্চ এবং অ্যানালাইসিসের ক্ষেত্রে আপনার যেটা মানে এর মধ্যে পড়বে যেটা, যে প্রথমেই সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট বা প্রোফাইলগুলোকে হচ্ছে ক্রিয়েট করে ফেলা, যদি না থেকে থাকে অপটিমাইজ করা, ঠিকঠাক করে ফেলা, এবং তারপরে কোন কন্টেন্ট দিলে কিভাবে কন্টেন্ট আপলোড আপলোড করলে আমরা টার্গেটেড কাস্টমারের কাছে পৌঁছাতে পারবো সেটা ঠিক মাথায় রাখতে হবে। এরপরে কন্টেন্ট প্ল্যানিং করতে হবে, কন্টেন্ট ক্রিয়েট করতে হবে, যে বিভিন্ন রকম কন্টেন্ট প্ল্যানিং, আপনারা বিভিন্ন কন্টেন্ট ক্যালেন্ডার ব্যবহার করতে পারেন, শিডিউলিং করতে পারেন, যার মাধ্যমে একটা কনসিস্টেন্সি বজায় থাকবে। অডিয়েন্স এঙ্গেজমেন্ট এবং ইন্টারাকশন, এটা মাথায় রাখতে হবে, এবং এটা আমাদের যখন আমরা হচ্ছে স্ট্র্যাটেজি ডেভেলপমেন্ট করব বা ডেভেলপ করব তখন কাজে লাগাতে হবে, কারণ অডিয়েন্স আসলে আমাদের মূল উৎস, বা আমরা যাদের জন্য অপটিমাইজেশন করছি তারাই তো আমাদের অডিয়েন্সের জন্যই, তো তাদেরকেই আমাদের হচ্ছে কানেক্টেড রাখতে হবে। তো সোশ্যাল মিডিয়া অপটিমাইজেশনের আসলে সুবিধা কি, সুবিধা সম্পর্কে আমরা মোটামুটি জেনে গিয়েছি, তারপরও সংক্ষেপে একটু আমরা জানি। প্রথমত যেটা আসে যে ব্র্যান্ড অ্যাওয়ারনেস বাড়ানোর জন্য, আমাদের বিজনেস বা আমাদের যে ব্র্যান্ড আছে তার একটা ভ্যালু বাড়ানোর জন্য এর আসলে বিকল্প নেই। তারপরে হচ্ছে যে ইনবাউন্ড লিঙ্ক বাড়ানোর জন্য এবং লিঙ্কেবিলিটি বাড়ানোর জন্য এই সোশ্যাল মিডিয়া অপটিমাইজেশনটা খুব প্রয়োজন। তারপরে হচ্ছে আমাদের ওয়েবসাইটে হায়ার ট্রাফিক জেনারেশন করার জন্য বা আমাদের ল্যান্ডিং পেজে ট্রাফিক জেনারেট করার জন্য প্রয়োজন। কারণ হচ্ছে যখন আমরা এই সোশ্যাল মিডিয়া অপটিমাইজেশন করব, আমরা সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করব, তখন আমাদের ওয়েবসাইটে ট্রাফিক অনেক বাড়বে। তারপর হচ্ছে কনজিউমার এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য আমাদের সোশ্যাল মিডিয়া অপটিমাইজেশনটা খুব প্রয়োজন, কারণ ম্যাক্সিমাম অডিয়েন্সরা এখন চায় সোশ্যাল মিডিয়াতে বা পেজের মাধ্যমে আমাদের সাথে কানেক্টেড থাকতে।
তারপরে আমরা এর মাধ্যমে স্ট্র্যাটেজিক ফিডব্যাক এবং লিসেনিং পেতে পারি, মানে আমরা ফিডব্যাকটা তো পাবোই এবং একই সাথে সোশ্যাল লিসেনিং যেটা সেটা করতে পারি। আমাদের অডিয়েন্সরা আসলে কোন ধরনের কমেন্ট করছে, কি তাদের পছন্দ, কি তাদের পছন্দ না, কি তারা ডিসলাইক করছে, কোনটা তারা শেয়ার করছে ইত্যাদি যাবতীয় বিষয়গুলো পাওয়া সম্ভব এই এসএমওর মাধ্যমে। এরপরে আছে যেটা সেটা সেটা হচ্ছে সরি সেটা হচ্ছে integration with search engine optimization. এসইওর সাথে আমাদের এসএমওটা ইন্টিগ্রেটেড কীভাবে আবার? এটা হচ্ছে যখন আমরা এসএমওর কাজ করি তখন আমরা কি করি, আমাদের ওয়েবসাইটের লিঙ্ক বা আমাদের প্রোডাক্ট লিঙ্ক বা আমাদের যে প্রোডাক্ট আছে ওটা নিয়ে আমরা কিন্তু কথাবার্তা বলি। এর মাধ্যমে কি হয় যে এসইওর ক্ষেত্রেও এটা একটা ভূমিকা রাখে। কারণ কি, আমরা মেইনলি যেটাই করি না কেন, ওয়েবসাইট হোক, মানে আমাদের সোশ্যাল মিডিয়া হোক, সব তো আমাদের ব্র্যান্ড বা বিজনেসের জন্যই আমরা করে থাকি। এরপরে যেটা আসে সেটা হচ্ছে cost effective online promotion system হচ্ছে এসএমও। কারণ অল্প খরচে আপনি অনেক বিশাল পরিমাণ অডিয়েন্সের কাছে পৌঁছাতে পারছেন এর মাধ্যমে। স্ট্র্যাটেজিক ব্র্যান্ড প্রমোশন করা সম্ভব <clears throat> সোশ্যাল মিডিয়া অপটিমাইজেশনের মাধ্যমে, কারণ এতে কি হচ্ছে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা খুব সহজেই আমাদের টার্গেট অডিয়েন্সের কাছে পৌঁছাতে পারছি। এবং লাস্ট যেটা সেটা হচ্ছে টার্গেটেড ট্রাফিক জেনারেশন করা সম্ভব বা ট্রাফিক জেনারেট করা সম্ভব। কারণ টার্গেটেড ট্রাফিক বলতে <clears throat> আমাদের যে টপিক বা আমাদের যে বিজনেস সেই রিলেটেড যারা আগ্রহী তাদের তারাই তো আমাদের সাথে কানেক্টেড হয়। তো কানেক্টেড হলে তারাই আমাদের এক একটি লিড হয়, তাদের কাছে আমরা কি করতে পারি যে আমাদের যে বিজনেস আছে সেটাকে আরও এক্সপ্যান্ড করতে পারি। তো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আসলে যেটা জানলাম সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়া অপটিমাইজেশন আসলে কি, সোশ্যাল মিডিয়া অপটিমাইজেশন আমরা কীভাবে করবো, এই বিষয়গুলো সম্পর্কে আজকে জানলাম। তো দেখা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।